আমি প্রতিমা রুইদাস, আমি লাভিতার একজন অ্যাসোসিয়েট। আমাদের লাভিতার এখন একুশ রকমের প্রোডাক্ট আছে, তার মধ্যে আছে কয়েকটা ফুড সাপ্লিমেন্ট। তো আমি একটা ফুড সাপ্লিমেন্ট যার নাম হচ্ছে স্পিরুলিনা, এটা নিয়ে আমি দু এক কথা বলবো। এটা তৈরি সমুদ্রের তলায় এক ধরনের শ্যাওলা থেকে। বিশ্বের সর্বাপেক্ষা পুষ্টিকর এবং প্রথম সুপারফুড হলো এই স্পিরুলিনা। আমরা যে খাবারগুলো খাই সেখানে যা প্রোটিন পাই তার থেকে বেশি প্রোটিন পাওয়া যায় এই স্পিরুলিনাতে, প্রায় পঁয়ষট্টি থেকে একাত্তর শতাংশ বেশি। তাই এটি একটা পরিপূরক প্রোটিন, কারণ এর মধ্যে আছে আঠারোটি গুরুত্বপূর্ণ অ্যামাইনো অ্যাসিড। এই অ্যামাইনো অ্যাসিডগুলো কিন্তু প্রোটিন। এই অ্যামাইনো অ্যাসিড আমাদের শরীরে কোষ, পেশি, হরমোনকে বাড়তে সাহায্য করে। এটি vitamin A, K one, K two এবং বি টুয়েলভের উৎস। এটি মিনারেল, আয়রন এবং ম্যাঙ্গানিজের উৎস। স্পিরুলিনা আমাদের শরীরকে পুনঃ উজ্জীবিত করে, শক্তি সঞ্চার করে এবং পূর্বের স্বাস্থ্যকর অবস্থায় ফিরিয়ে নিয়ে আসে। আমাদের শরীরে ক্ষতিকারক ভারী ধাতু পদার্থকে বের করতে সাহায্য করে, রোগ প্রতিরোধ করে, এমনকি ক্যান্সারের মতো রোগেরও প্রতিরোধ করে স্পিরুলিনা। তাই এই লাভিতার এই স্পিরুলিনা আমাদের সকল মানুষের, মানে সুস্থ অসুস্থ সকলের খাওয়া কিন্তু উচিত। স্পিরুলিনা মহিলাদের একটি আশীর্বাদ প্রোডাক্ট, কারণ মহিলাদের যে গাইনো সমস্যা হয়, যত রকম ক্রিটিক্যাল গাইনো প্রবলেম হোক না কেন, গ্যারান্টি সহকারে স্পিরুলিনা খেলে সেটা কিন্তু ভালো হয়ে যাবে। স্পিরুলিনা হিমোগ্লোবিনের মাত্রাকে বাড়ায়, তাই শরীরে হিউজ পরিমাণে রক্ত তৈরি হয়। এলডিএল এর মাত্রাকে কমায়, ট্রাইগ্লিসারাইড লেভেলকে কন্ট্রোল করে। আমাদের অক্সিজেন প্রক্রিয়ার মাধ্যমে আমাদের শরীরে ব্যাড ফ্রি রেডিক্যাল প্রবেশ করে, যার ফলে আমাদের শরীরে কোষ অর্গানগুলো ড্যামেজ হয়ে নানান রোগের সৃষ্টি হয়। এই স্পিরুলিনা খেলে কিন্তু আমরা সেখান থেকে মুক্তি পাই। স্পিরুলিনা একটি অ্যান্টিঅক্সিডেন্ট, ন্যাচারাল, এবং এর মধ্যে কোনো কেমিক্যাল বা বর্জ্য পদার্থ থাকে না। আমরা স্পিরুলিনা গাইনো পেশেন্টকে দিই, কারণ যাদের গাইনো সমস্যা হয় তাদের শরীর দুর্বল থাকে, পুষ্টির অভাব হয়, প্রোটিনের অভাব হয় এবং তাদের শরীরে হিমোগ্লোবিনের মাত্রা কম থাকে, রক্তও কম থাকে। তাই গাইনো পেশেন্টকে আমরা স্পিরুলিনা দিলে সবগুলো পরিপূরক হয়ে যায় এবং গ্যারান্টি দিয়ে আমরা সেই গাইনো পেশেন্টগুলোকে ভালো করি। সুগারের পেশেন্টকে স্পিরুলিনা দিই, কারণ যারা সুগারের পেশেন্ট তাদের কিন্তু অনেক কিছু খাবার থেকে তারা বঞ্চিত থাকে, খেতে পায় না, তাদের শরীরে খাবারের ঘাটতি হয় এবং রক্তেরও সমস্যা হয়। তাই স্পিরুলিনা দিলে তাদের শরীরে ঘাটতিটা কমে যায়, ঠিক হয়ে যায়।
এবং শরীরের পরিপূরক রক্ত তৈরি হয়ে যায়। আমরা হার্টের পেশেন্টকে দিই, কারণ হার্ট অ্যাটাক হয় একমাত্র শরীরের মধ্যে এলডিএল বা ব্যাড কোলেস্টেরল বা ট্রাইগ্লিসারাইড লেভেল বেড়ে গেলে কিন্তু হার্ট অ্যাটাকের সম্ভাবনা হয়। কারণ এই দুটো জিনিস যদি শরীরে বেড়ে যায় তাহলে আমাদের শরীরে রক্তের মধ্যে চর্বি জমে রক্তটা গাঢ় হয়ে যায় এবং শিরার ভিতরের দেওয়ালে চর্বি জমে যায়, যার ফলে শরীরে রক্ত ঠিকমতো সঞ্চালন করতে পারে না। তখনই আমাদের যে কোনো একটা শিরার মধ্যে যখনই এগুলো আটকে যায়, রক্ত সঞ্চালন করতে পারে না, তখনই কিন্তু আমাদের হার্ট অ্যাটাক হয়। স্পিরুলিনা খেলে কিন্তু সেটা ঠিক হয়ে যায়। আমাদের শরীরের যে চর্বিগুলো আছে শিরার দেওয়ালে বা মেদে বা রক্তের মধ্যে সেগুলোকে বের করতে পারে। আর মেডিসিনের দ্বারাই কিন্তু রক্তটাকে পাতলা করতে পারে। মেডিসিন কিন্তু শিরার মধ্যে বা শরীরের মধ্যে চর্বিগুলোকে গলাতে পারে না। আমরা লিভারের পেশেন্টকেও স্পিরুলিনা দিই, কারণ এটি তাদের শরীরে খাবারের ঘাটতি পূরণ করে। কারণ একটা যদি লিভারের পেশেন্ট থাকে, সে যদি শুধু জলও খায় তাও তার শরীরে নানান রকম সমস্যা দেখা দেয়। তাই স্পিরুলিনা দিলে তার শরীরে খাবারের ঘাটতিটা পূরণ করে এবং অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। আমরা থাইরয়েডের পেশেন্টকেও দিই, ওদেরও তাই খাবারের ঘাটতি পূরণ হয় এবং অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে। হার্টের পেশেন্টকে তো বলেই দিলাম। এই সমস্ত রোগগুলো আমাদের স্পিরুলিনার দ্বারাই কিন্তু সব আমরা ঠিক করছি। Sugar, heart, gyno problem, thyroid আমরা গ্যারান্টি দিয়ে স্পিরুলিনা দিয়ে আমরা কিন্তু ভালো করছি। তাই স্পিরুলিনা সকলেই খাবেন এবং আমাদের যারা লাভিতার অ্যাসোসিয়েট নেই, বাইরে আছে, আমি বলবো তাদেরকেও কিন্তু স্পিরুলিনা দিয়ে সুস্থ করুন। সকলে ভালো থাকুন। নমস্কার।